তো ছিল প্রচণ্ড গরম, তারপরে ছিল মানুষের ভিড়, এত মানুষের এত রকমের কথাবার্তা, এত আয়োজন, এত খাবার দাবার। নিজের নতুন ড্রেস পরে আজকে তার হলেও একটু খারাপ লাগছিলো, একটু বিরক্ত লাগছিলো। হ্যাঁ, এই ছোট্ট মনাটার কথাই তোমাদের সামনে এতক্ষণ থেকে বলছি। আজ ছিল তার অন্নপ্রাশন, সেই উপলক্ষে আজ এত সব আয়োজন। Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এলাম তোমাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও। তো আমরা চলে এসেছিলাম বাজারে। বাজারের থেকে আসার পথে আমরা গিয়েছিলাম আটকে। এই যে দেখতে পাচ্ছ মানা, সে খাচ্ছিল ফ্রুটি আর আমরা দেখছিলাম বসে বসে বৃষ্টি। যখন আমরা বাজারে যাই তখনকার আকাশটা একটু হলেও মেঘলা ছিল। হ্যাঁ, ভেবেছিলাম যে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু সেটা আর হয়ে পারলো কই। বাজার থেকে আস্তে আস্তে অল্প একটু রাস্তা এসে আমরা গেলাম আটকে। এত জোর বৃষ্টি হচ্ছিল যে আমরা আর এগোতে পারলাম না মনাকে নিয়ে। প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছিল, ঝমঝম করে আওয়াজ হচ্ছিল। দু মিনিটের মধ্যে রাস্তাটা যেন মনে হলো জলে সমুদ্র হয়ে গেছে। আকাশটা পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছিল না। এত জোর বৃষ্টি হচ্ছিল, বসে বসে ভাবছিলাম বাড়ি যাব কি করে। তখন আবার বৌদি যাচ্ছিল, বৌদিকে বললাম মনাকে নিয়ে যাও, আমরা ভিজতে ভিজতে দু বোনে চলে যাব। তো ফাইনালি বাড়িতে তো চলে এসেছিলাম, কিন্তু গোটা শরীর ভিজে গেছিলো, মাথাটা তো প্রচণ্ড ভিজে গেছিলো। তো বোন বললো যে এরকম যেন আমাদের সঙ্গে আর কখনো না হয়, কারণ এক বাচ্চাকে নিয়ে গেছিলাম তো মনাকে, তো ওই জন্যই আর কি খুব খারাপ লাগছিল। একটা খিদেও পেয়ে গেছিলো মনার। তো যাই হোক, আমি এখানে রেডি হয়ে গেছি, বোন এখনও হচ্ছিলো রেডি, ও ভাবছিলো কী করে চুলটা বাঁধবে। তো আমরা যাব এখন অন্নপ্রাশন বাড়ি খেতে। রাত হয়ে গেছে অনেকটাই। তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।